হ্যালো, আপনারা যারা ফেসবুক ইউজ করতে পারতেছেন না বা ফেসবুক ব্যবহার করতে পারতেছেন না, তারা VPN ব্যবহার করে ফেসবুক ইউজ করতে পারবেন। প্রসেসটি হচ্ছে, আপনারা প্রথমত প্লে স্টোরে আসবেন। এখানে এসে আপনারা টার্বো VPN, এই VPNটা ইউজ করে আপনারা ফেসবুক সুন্দরভাবে চালাতে পারবেন এবং ভিডিও সব দেখতে পারবেন, ভিডিও আপলোড করতে পারবেন। এরপর হচ্ছে ফাস্টেস্ট VPN। এই VPNটাও ইউজ করে আপনারা সুন্দরভাবে ফেসবুক ইউজ করতে পারবেন। এখানে দেখুন, আমি ফাস্টেস্ট VPN use করে ইউএসএ লোকেশন দিয়ে আমি ফেসবুক সুন্দরভাবে চালাতে পারতেছি। এখানে আমি ডিসকানেক্ট করলাম, কানেক্ট করলাম। এরপরে দেখা যাচ্ছে আমি ফেসবুক সুন্দরভাবে ইউজ করতে পারতেছি। এভাবে আপনারা যারা ফেসবুক ব্যবহার করতে পারতেছেন না, তারা VPN play স্টোরে ইনস্টল করে সুন্দরভাবে ফেসবুক, যেগুলো সোশ্যাল মিডিয়া আছে, সব কিছু আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন বা ইউজ করতে পারবেন। এবং আপনারা অবশ্যই ইউএসএ লোকেশন দিয়ে VPN connect করবেন। এখানে যে আমি ইউএসএ লোকেশন দিয়ে VPN connect করে সুন্দরভাবে ফেসবুক চালাচ্ছি।